নমস্কার, আমার নাম সুকুমার চক্রবর্তী। আমি বর্তমানে একজন পিএইচডি স্কলার। আমি স্যারের এই মেডিটেশন এবং পার্সোনালিটি ডেভেলপমেন্টের ক্লাস লাস্ট এক মাস ধরে করছি এবং এখানে এক মাস আগেই জয়েন করেছিলাম। বিগত এক মাসের মধ্যে আমার শরীরের মধ্যে কিছু সমস্যা, বিশেষ করে আমার একটু লেজিনেসের মানে এনার্জির অভাব থাকতো, তার সাথে আমার ক্ল্যারিটির অভাবও ছিল, মানে চিন্তাভাবনার মধ্যে একটা কনফিউশন কাজ করতো এবং কোনো সিদ্ধান্ত নিতে গেলে আমি একটা কনফিউশনের মধ্যে ভুগতাম। স্যারের ক্লাস করার সাথে সাথে আমি আমার জীবনের মধ্যে অনেকটা ইমপ্রুভমেন্ট দেখতে পাই। বিশেষ করে আমার এনার্জি লেভেলটা আগের চেয়ে অনেক বেশি মানে ইমপ্রুভড হয়েছে। তার সাথে সাথে আমি যে কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও অনেক ক্লিয়ারলি চিন্তাভাবনা করতে পারি। আমি তাই সবাইকে রেকমেন্ড করবো, যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা প্লিজ স্যারের কোনো ডেমো ক্লাসে অ্যাটেন্ড করতে পারেন। যদি আপনারা মানে নিজের জীবনকে চেঞ্জ করতে চান, নিজের জীবনে কোনো হায়ার গোল সেট করতে চান এবং জীবনে কিছু অ্যাচিভ করতে চান, তাহলে অন্তত এই ক্লাসটা একবার ডেমো হিসেবে আপনারা একবার জয়েন করে অ্যাটেন্ড করতে পারেন। তাহলে আপনারা নিজে থেকেই পার্সোনালি রিয়েলাইজ করতে পারবেন যে এই ক্লাসটা কতটা ইম্পর্টেন্ট এবং আমাদের জীবনের কাছে কতটা গুরুত্বপূর্ণ। নমস্কার।